Finally guys, Free Fire advance server চলে এসেছে। অ্যাডভান্স সার্ভার কীভাবে ডাউনলোড মেরে কীভাবে খেলবে এবং দেখতে পাচ্ছ নতুন ম্যাপে আমি খেলছি। তো অ্যাডভান্স সার্ভারে তোমরা সমস্ত আপকামিং নতুন সমস্ত আপডেটগুলো দেখতে পাবে, যেগুলো কিন্তু গেমের মধ্যে আসছে। সাথে ফ্রিতে অনেক জিনিস পাবে, ফ্রিতে ডায়মন্ডও পাবে অ্যাডভান্স সার্ভার থেকে। কীভাবে অ্যাডভান্স সার্ভার খুলবে সেটা আজকের ভিডিওতে গাইস তোমাদেরকে জানাতে চলেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে কিন্তু প্রত্যেকে একটা করে লাইক করো এবং নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং চ্যানেলের সাথে যুক্ত থাকো। ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
ভিডিওতে আগে যারা গাইস তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড এবং রিডিম কোড নিতে চাইছো, ইন্ডিয়া থেকে এই ট্রিকটা ওয়ার্ক করে। যারা ইন্ডিয়াতে থাকো প্রত্যেক করে নাও। ভিডিওর ডেসক্রিপশন বা পিন কমেন্ট চেক করলে একটা লিঙ্ক পাবে অ্যাপের। তো লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, যেখানে ধোনি ছবি দেখতে পাচ্ছ এবং নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড, এখানে সবুজ আইকন রয়েছে। এই জায়গাটা ক্লিক করলে তোমাদের কিন্তু ডাউনলোড অপশান আসবে। এখানে ডাউনলোডের উপর ক্লিক করে তোমাদের কিন্তু একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এই অ্যাপের নাম হচ্ছে উইনজো। এখান থেকে তোমরা ফ্রিতে ডায়মন্ড রিডিম কোড গ্যারান্টিভাবে নিতে পারবে। কীভাবে নিতে পারবে বলে দিই। অ্যাপটা ওপেন করলে তোমাদের এখানে কিন্তু পারমিশন অ্যালাউ করবে এবং ইংলিশ সিলেক্ট করে কন্টিনিউ করে দেবে। এবার তোমাদের এখানে ফোন নাম্বার বসাতে হবে। যারা প্রথমবারের জন্য করছো তোমরা এখানে যে কোনো নাম্বার বসে ভেরিফাই করো, তাহলে হয়ে যাবে। বাট যারা আগে কখনো করেছো তোমরা বাড়ির অন্য কোনো ফোনের নাম্বার বসিয়ে এখানে কিন্তু ভেরিফাই করবে, তাহলে কল ভেরিফিকেশান অথবা কিন্তু তোমাদের ফোনে মেসেজ যাবে, ওখানে ওটিপি যাবে। ওই ওটিপিটা দেখে কিন্তু এখানে বসে দিয়ে জাস্ট এই উইনজো অ্যাপটা তোমাদের ফোনে খুলে নিতে হবে। এখান থেকে এবার ফ্রিতে তোমরা ডায়মন্ড রিডিম কোড কীভাবে নিতে পারবে তোমাদের দেখে দিচ্ছি। ভাই এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন রকম গেম রয়েছে, যেমন মেট্রো সাফার গেমটা আমি খেলে নিচ্ছি। তোমরা অন্যান্য গেম খেলতে পারো, কোনো অসুবিধা নেই। বাট তোমরা দেখো যে গেম খেলবে পুরো কমপ্লিট করবে। এভাবে দু তিনটা গেম তোমাদের খেলে পুরো কমপ্লিট করতে হবে। তারপর ভাই গুগল প্লে অপশানে এসে তোমরা কিন্তু এখানে আড়াইশো টাকা রিডিম কোড একেবারে ফ্রিতে পেয়ে যাবে, যারা আজকে নতুন খুলছো তোমাদের জন্য। তো সবাই করে নাও এবং আড়াইশো টাকা রিডিম কোড নিয়ে নাও। এখানে মাঝে মাঝে অফার চলে, যেখানে পাঁচশো টাকা হাজার টাকা অবধি কিন্তু রিডিম কোড একেবারে ফ্রিতে দেওয়া হয়। তো কেউ মিস করো না ভাই, স্টক শেষ হওয়ার আগে তোমরা কিন্তু তাড়াতাড়ি করে নাও। লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে। গাইজ দেখো, অ্যাডভান্স সার্ভার খোলার জন্য তোমাদের ফার্স্টে গুগল ক্রোমে চলে আসতে হবে এবং এখানে লিখতে হবে Free Fire advance server. And তোমাদের সামনে ভাই এরকম ওয়েবসাইট ওপেন হবে, যেখানে পুরো উপরে দেখতে পাবে ফ্রি ফায়ার অ্যাডভান্স এবং একটা গেরেনার লোগো রয়েছে। এটাতে তোমাদের চলে আসতে হবে, যেখানে গেরেনা ডট কমও লেখা রয়েছে। এটা দেখে তবে ভাই তোমরা ওয়েবসাইটে আসবে, অন্য কোনো ওয়েবসাইটে যাবে না, ঠিক আছে ভাই। প্রথমে তোমাদের সরি প্রবলেম যাদের দেখাবে ভাই, এটা ইন্ডিয়া থেকে অনলি দেখাবে। তো তোমরা কী করবে ভাই, এটার সলিউশন হচ্ছে তোমরা একটা ভিপিএন অ্যাপ ডাউনলোড মারতে হবে, ঠিক আছে। তো তোমরা প্লে স্টোরে গিয়ে যে কোনো একটা ভিপিএন অ্যাপ ডাউনলোড মেরে নেবে, অনেক ভিপিএন অ্যাপ রয়েছে। চলো আমি একটা ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি সিঙ্গাপুর কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখানে কানেক্ট করছি। এখানে করলে ভালো হবে, তোমরা যে কোনো করতে পারো, অটো সিলেক্ট করলেও কোনো অসুবিধা নেই। এবার ওয়েবসাইটটাকে একটু নিচে দিকে টানলে মানে রিফ্রেশ করলে তোমাদের সামনে কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। Log in Facebook, log in Google রয়েছে, তোমরা লগ ইন গুগল করবে, ঠিক আছে। তো ভালো করে দেখে নাও।
অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ নিচে বলে দিয়েছে ছ তারিখ মানে ওপেন হবে, মানে আজকে ওপেন হচ্ছে এবং ষোলো তারিখ কিন্তু অ্যাডভান্স সার্ভার ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তো এই সময় ভাই তোমরা অ্যাডভান্স সার্ভার খেলতে পারবে। ওকে, এখানে ডায়মন্ডও পাওয়া যায় আর। ওকে, তো দেখো লগ ইন গুগলের উপর ক্লিক করবো, দিয়ে কিন্তু আমি লগ ইন করবো। তো লগ ইন মানে ভাই তোমাদের আগে থেকে অ্যাকাউন্ট থাকতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা একটা যে কোনো জিমেল দিয়ে লগ ইন করবে। বাংলাদেশ থেকে সবাই কিন্তু যে কোনো জিমেল দিয়ে লগ ইন করলে তোমাদের হয়ে যাবে। বাট যারা ভাই তোমরা কিন্তু ইন্ডিয়াতে থাকো না, তোমরা কি করবে আমি বলে দিচ্ছি। দেখো লগ ইন গুগল করার সময় অনেক তোমাদের মানে ফোনে যত জিমেল রয়েছে দেখে দেবে, একটা থাকতে পারে অনেক থাকতে পারে। এবার দেখো বাংলাদেশ থেকে তোমরা যে কোনো জিমেল সিলেক্ট করে নিয়ে করে নেবে, ঠিক আছে। বাট যারা ইন্ডিয়াতে থাকো না, তোমরা এমন কোনো জিমেল দিয়ে লগ ইন করবে যেটা তোমাদের বাইরের কোনো সার্ভারের অ্যাকাউন্ট রয়েছে। সাপোজ সেটা ইন্দোনেশিয়া, ব্রাজিল, সিঙ্গাপুর বা যে কোনো কান্ট্রি হতে পারে, ঠিক আছে। দেশ সিলেক্ট করে নিয়ে তোমরা কন্টিনিউ করবে। এখানে একটা ইমেল আইডি বসাতে বলছে, যে কোনো একটা ইমেল আইডি বসালে হবে র্যান্ডম, ঠিক আছে। উল্টাপাল্টা লিখে at the rate Gmail dot com লিখলেও হবে। যে তোমরা জয়েন নাওয়ার উপর ক্লিক করবে, দেখতে পাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখে দেবে এবং এখানে কনগ্রাচুলেশন লেখা আসবে। নিচে দেখতে পাবে একটা কোড দিয়েছে, এটাকে কপি করে নেবে, এটা হচ্ছে অ্যাক্টিভেশন কোড। নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড এখানে সাদা দেখাচ্ছে, তো এটা আজকে সবুজ দেখাবে, ঠিক আছে। যারা আজকে করবে তোমাদের কিন্তু এখানে সবুজ দেখাবে এবং ডাউনলোড এপিকের জায়গায় ক্লিক করলে তোমাদের কিন্তু এখানে ডাউনলোড করা দেখাবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ পাঁচশো বাহাত্তর এমবি দেখাচ্ছে, তো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো তোমাদের ভাই পুরোপুরি ভালোভাবে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবে এবং এখানে পারমিশন চাইলে অ্যালাউ করে দেবে। দিয়ে কিন্তু অ্যাপটা ওপেন করলে তোমাদের এখানে গেস্ট বলে অপশান আসবে, এখানে ক্লিক করলে ফাইল নিয়ে যাবে এবং ব্যাক করে দেবে। ওকে, কোনো কিছু করার দরকার নেই। এবং আবারও ভাই তোমরা এখানে ক্লিক করবে, আবারও যদি ফাইলে নিয়ে যায় তাহলে কিন্তু ব্যাক করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। মানে এটা ওপেন হয়ে যাবে, দেখতে পাবে। এবার দেখো এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ওপেন হবে। বাট এখানে তোমাদের ফার্স্টে কী চাইবে দেখে নাও। তোমাদের এখানে বলবে যে নাম দিতে, তো এখানে তোমাদের যে কোনো নাম বসিয়ে দেবে, ঠিক আছে। তো এরপর দেখে নাও কী করবে। দেখো এখানে তোমাদের দেখাবে যে এই তিনটে অপশান, তোমরা যে কোনো একটা সিলেক্ট করে নেবে, র্যান্ডম যে কোনো একটা করলেই হবে, কোনো অসুবিধা নেই। তো চলো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো এরপরে গাইস স্টার্টের উপরে ক্লিক করবে এবং তোমাদের দেখতে পাবে যে এইভাবে কিন্তু লেখা চলে আসবে। তো এরপরে গাইস তোমরা এখানে কি করবে দেখে নাও, ঠিক আছে। তো দেখো ট্যাপ টু কন্টিনিউ লেখা আসবে, এর উপর ক্লিক করে দেবে। যেভাবে গেম ওপেন করা হয় তোমাদের করতে হবে। বাট এখানে না, এবার তোমাদের দেখাবে যে দেখো ট্যাপ টু বিগিন করলে এখানে অ্যাক্টিভেশন কোড চাইবে, ঠিক আছে। দেখো একটু লোডিং নিচ্ছে, দেখো এভাবে অ্যাক্টিভেশন কোড চাইবে। যখন তোমরা রেজিস্ট্রেশন করেছিলে এই ভিডিওতে প্রথমে দেখে দেখালাম না একটা কোড, ওই কোডটা গাইস তোমাদের কিন্তু কপি করে নিয়েছিলে, ওটা কিন্তু পেস্ট করে দেবে এখানে, ঠিক আছে। তো যারা যারা কপি করেনি কপিটা করে নাও, দিয়ে কিন্তু পেস্ট করে দাও, ঠিক আছে। দিয়ে কিন্তু ওকের উপর ক্লিক করবে, তো দেখতে পাবে তাহলে সাকসেসফুল দেখাবে। অ্যান্ড এবারে ক্লিক করলে তোমাদের কিন্তু গেম ওপেন হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ গেম ওপেন হয়ে গেছে। এখানে এবার তোমরা ভাই সমস্ত কিছু মিশন দেখতে পাবে। অ্যান্ড এখানে ফ্রিতে ডায়মন্ডও পাওয়া যায় ইভেন্ট সেকশানে গেলে, যেখান থেকে তোমরা অনেক ডায়মন্ড ক্লেম করতে পারবে। তবে এই ডায়মন্ডগুলো অনলি এখানে ইউজ করতে হবে এবং এখানে এক ডায়মন্ড দিয়ে অনেক কিছু পাওয়া যায়, যা রয়েছে সব কিছু পেয়ে যাবে, কারণ এখানে ফ্রিতে ভাই সব কিছু নিতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করতে পারবে আজকে, এবং অ্যাডভান্স সার্ভারে যত নতুন নতুন জিনিসগুলো গেমের মধ্যে আপডেট হতে চলেছে যেটা আর কয়েকদিন পরে তোমরা রিয়েল আমাদের গেমে দেখতে পাবে, সেটা কিন্তু অ্যাডভান্স সার্ভারে এই কয়েকদিন তোমরা আগে থেকে দেখতে পাবে, ঠিক আছে। এই সমস্ত দেখতে পাচ্ছ নতুন নতুন কিছু জিনিস এসছে অ্যান্ড ঘাঁটাঘাঁটি করলে অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে একটু দেখে দিলাম অ্যান্ড এইভাবে ভাই তোমরা কিন্তু অ্যাডভান্স সার্ভার খুলে নাও। তো যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করে দাও এবং নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবে, তাহলে কী হবে ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। আর তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার যে ট্রিক্সটা বললাম ভাই ভিডিওর প্রথম দিকে আছে, সেটা দেখে নাও। যারা ইন্ডিয়াতে থাকো তোমরা অনলি সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করো এবং ফ্রিতে ভাই তোমরা কিন্তু আজকে রেডিম কোড এবং ডায়মন্ড প্রত্যেকে পাবে, তো নিয়ে নাও, দেরি করো না। লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে। Okay bye.